তিনটা ছেলে আমার, কামাই রোজগার সবাই করে, কিন্তু ওর বাড়িতে খান নাকি আমার ঠান্ডা ভাত, আবার ইস্টার খুলে খাই আমি পান্তা ভাত। এই আমার এই কপালে, সেইটাই ছিল আমার কপালে, আমার এইটাই ছিল। রে শালার, এই অন্য মানুষে ইস্টার খুলে খায়, বুট মুড়ি বড়া কত জিনিস খায়। এই আমি এই গরিব মানুষ, আমার এই ছেলে থাকতে, আমার এই ছেলে থাকতে আমার আমার শালার এই পান্তা ভাত আর ময়দা ভাত খাইতে হয়, আমার এই ইফতার খুলতে হয়। এইটাই আমার কপালে ছিল। আল্লাহ।
আব্বা, এই রমজান মাসের দিন তুমি যে আমার ঘরে অভিশাপ দিতেছ, হ্যাঁ, কোন জন্য অভিশাপ দাও? এই দুনিয়ায় আনছো তুমি, কিছু কইরা পরে আমঘরে দুনিয়ায় আনতা, হ্যাঁ? আমঘরে যে কষ্ট হইতেছে এটা বুঝতেছ না? হ্যাঁ, তোমার যে তিনটা খোলা, হ্যাঁ, আমি যে বিনো খাই বেনসালে খাই, তোমার ওই মেজ খোলা বালামন্দ খায়, হ্যাঁ তো তোমার বেশি কিছু দেখে না। হ্যাঁ, তুমি আমার ঘরে বইবে অভিশাপ দিতেছ, সেদিন কইলা যে বড় একটা ওট পিঠা পড়া দিয়ে আমার খিলাইছে, হ্যাঁ, তোমার আমি তা খিলাইলাম, এত কষ্ট করে তোমার আমি খিলাই, হ্যাঁ, আমার এত এত হিসাব দাও কে? হ্যাঁ,
বাবা রে, আমি তখন অভিশাপ করি না রে বাবা, আমি অভিশাপ করি না। তাকে তো মেজো বুড়াটা দোকান পাট করে খা, ছোট বুড়াটা বড় চালিয়ে খায়। আমি তুই তো আমার কামাই করে দিস বাবা, তুই বড় ছেলে বাবা, আমি তোর অভিশাপ দেই না রে বাবা। দেখ মেজো পোলায় দোকান করে খায়, ওই ছোট পোলায় অটো চালাই খায়। এই তুই যে ভ্যান চালাই আমারে যে টুক ওরা আমারে দেখে না রে বাবা, আমারে দেখে না।
অত কান্দে না, অত কান্দে না, ওই যে কথায় আছে না, সবুরে নেওয়া ফুলে, আমার সবুর করে নাকবো, তাছাড়া তো আমার উপায় নাই। কান্দে না, ঘরে যাও, যাও গরমই যাই,
ঠিক আছে বাবা।
ওঠো, তোমার নেই আমার জ্বালা।
আব্বা, আমার বউ তো একটা কথা বললো, আমি তো দোকান থেকে আসলাম, কথাটা আপনার বলুন লাগে। আপনি বলে বাড়িতে খাইকে খাই কোনো কাজ নাই, সারাক্ষণ বলে অভিশাপ দেন। আমরা হলো ভালো খাই ভালো চলি, এটা নাকি আপনার সহ্য হইতেছে না। আপনি বলে খুব অভিশাপ দেওয়া শুরু করছেন। এত অভিশাপ দেন কি জন্য? আপনি আমাদের কি দিচ্ছেন? আপনি আমাদের কিছু দিতে পারছেন? খালি আমাদের জন্ম দিয়েছেন, একটু লালন করছে এইটুকুই। আপনি আমাদের কিছু করেন নাই। আমরা নিজের কষ্ট করে ওই যে বাড়িটা করছি, দোকানপাট করি, কিন্তু শ্বশুর বাড়িতে কিছু টাকা পয়সা দিছিল, সেইগুলো দিয়ে আড়াই বাড়ি খাই। এটা তো আপনার সহ্য হবে না। আমরা ভালো খাই ভালো চলি, আপনার সহ্য হবে না। আব্বা, এই রোজা রাখা, এই রোজাদার কান্না কাটি এটা ভালো না। রোজাদারের কান্না কাটি আল্লাহর দরবার যদি পৌঁছে দেখা, তাহলে আল্লাহ আমাদের ঠাড়া ফেলা গজ ফেলে মাইরে ফেলাই দিব। আপনি রোজা রেখে কান্নাকাটি করেন না যেন, আপনি তো আমাদের কিছু দিতে পারেন নাই। খালি ভালো মতো খাবার চাইলে হবো? খালি ভালো মতো খাবার চাই। ওই যে একটা কথা বলি, আমার বউ তো তার শরীর স্বাস্থ্য নষ্ট হবে দেখা সে রোজা রাখে না, সে রান্না করে না। এখন আপনার ভাত ওই ঠান্ডা ভাত ওইগুলো খাওয়া লাগবো। আর রোজা না রাখলে তো সে ইফতার করে না, সে ইফতারও বানায় না। আপনার তো ভালো মতো খাবার আশা করেন না জানি, মরার পর পরে গেলে গিয়ে খাইন জানি, জান্নাতে গিয়ে খাইন জানি, এখন দুনিয়াতে সহ্য করে থাকুন।
আরে বুড়া, তুই ভালো তো লড়ছি বাবা, ভালো মন্দ খাস, একটা ঘর দিছ, কত সুন্দর ঘর, আর আমার কোনো দুটো দেওয়াল করে আমার বড় বলায় করে ভাবছি না, আর তুই বলো তুই পয়সা তোর বেশি, তারপরে তুই আমাকে কিছু দেস না। বউয়ের কথা শোনস, বউয়ে যা কয় তাই শুনস তুই রে বাবা, তুই তাই শুনস। ওর।
বাবা রে, আমার নাকি ইলিশ মাছ আনছ? আমি মনে করছি কত দিন ধরিয়া খালি স্বপ্নে মনে কর যে ইলিশ মাছ খাইতাছি, আমার নাকি ইলিশ মাছ কি তুই আনছ? আমার যে ইলিশ মাছ খাবার মধ্যে ধরছে রে বাবা। বাবা রে, এই রমজান মাসে যদি আমি এই ইলিশ মাছ দিয়ে ভাত খাইতে পারতাম রে বাবা, আমার এই অন্তরটাতে জুড়েই যেত রে বাবা। তুই ইলিশ মাছ আনছ?
আব্বা, ইলিশ মাছ খাবার চাও? ইলিশ মাছের দাম আকাশ ছোঁয়া। ওই আমাদের মতো অটো চালকদের খাওয়া সম্ভব না। ইলিশ মাছ ভারতে পাচার হয়, ওই ভারতের মানুষে খায় আর আঙ্গুর বাংলাদেশের মানুষে গন্ধ পায়। তাই আমি তোমার নিগা সিলভার মাছ আনছি, এইটা বাইজে দিবনি, রান্না করে দিবনি, তুমি ইলিশ মাছ ভাইবা খাইওনি, বুঝছা? বৈশা বৈশা খালি খাওয়া, কামাই নেই।
হায় রে কপাল আমার, খাবার চাইলাম ইলিশ মাছ, পোলায় নয়েছে সিলভার মাছ। সিলভার মাছ যে কারা, আমার নাই দাঁত, আমি কেন খাইতে পারবো?
ভাই, সব ঘটনা থাকিয়া হলাম, তোমারে ওই তিনটা পোলা থাকতে ইলিশ মাছ খাবার চাইছ, তাই ইলিশ মাছই আইনা দিবার পায় না, আইনা দিছে সিলভার মাছ। এই কাঁটা ঠেলা তুমি খাবা, দাঁত নাই, কি এটা জ্বালা না? হ্যাঁ, সিলভার মাছ ছাড়া কিছু ইলিশ মাছ পা গেল না।
ও কাকা, খুব মায়া লাগতাছে না? আব্বার জন্য খুব মায়া লাগতাছে। আমাকে আব্বা আমাকে মায়া লাগে না, তোমার মায়া জুইলা জায়গা তুইটা জায়গা। বউ নিয়ে যখন ঘরে ভালো মন্দ রান্না করে খাও, তখন তো বড় ভাইয়ের কথা মনে থাকে না, তখন তো বড় ভাইয়ের কথা চিন্তা করো না, নিজের খালি পেট ইচ্ছি না। আব্বারে খুব বুদ্ধি দিতেছ, তিন ফুলা ইলিশ মাছ কিনা খাওয়াতে পারে না, সিলভার কাপ মাছ খাওয়ায়। তোমার যদি এত মায়া লাগে একটা ইলিশ মাছ কিনা খাওয়াও না কে? বড় ভাই তো কোলে পিঠে করে মানুষ করছে, যখন ঘরে নিয়া খাও দরজা বন্ধ করে, তখন তো বড় ভাইয়ের কথা মনে থাকে না, এমনি দরদে উঠলেই উঠতেই পড়ে না, উঠলেই পড়ে। খুব বুদ্ধি দিয়েছ আব্বা। যে আমার বউ পাঙ্গাস মাছের তরকারি রান্না করছে, পাঙ্গাস মাছের তরকারি তোমার দাঁত নাই যেহেতু খাইতে ভালো লাগবো, তুমি পাঙ্গাস মাছের তরকারি একটু দেওয়া যাবে, তুমি খাইও, তুমি কান্নাকাটি করো না সে, তুমি খাইও, তুমি আর ভাইয়ের খুব বুদ্ধি শুনো না। আমার দোকানে জানা সময় বেশি নাই, জায়গা তেলে তাহলে পাঙ্গাস মাছের তরকারি দিলে খাইও, মন ভরে খাইও।
দেখছো দেখছো তোমার পোলাহানের ব্যবহার, একটা কথা বললে দইটা খাবার আহে। আমি যাই গিয়া।
আমার জীবনে ইলিশ মাছ আর খাবার চাই না, ইলিশ মাছ আর খাবার চাই না।
আব্বা আব্বা, ওই তোমার না ইলিশ মাছ খাবার মন ধরছিল, আমি ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছ তো না, ইলিশ মাছের দাম বেশি, ছোট্ট ইলিশ মাছ নিয়েছি। আব্বা তুমি খাবার পারবা, তোমার ঠিক মতো হইব। ইলিশ মাছটা তোমারই খিলাম, তোমার খিলাম গিয়ে আনছি।
বাবা তুই আমার নিগা ইলিশ মাছ নইছ বাবা রে, আমার মনটা বাবা বইরা গেছে রে বাবা। বাবা দেখ আমার কেউ ইলিশ মাছ খিলাইতে পারলো না, তুই ইলিশ মাছ খিলাইলি খিলাইলি খিলাই রে বাবা, আমার কেউ ইলিশ মাছ আইনা দিল না, কত কইলাম রে বাবা, মেজো বলাই ইলিশ মাছ আইনা দিল তো টাকা পয়সা কামাই করেছে বেলা, তারপর আইনা দিতে পারলো না রে বাবা। দে বাবা ইলিশ মাছ দে, ইলিশ মাছ ছোট থাক বাবা, তুই আমার নিগাবেন ভাইয়া ইলিশ মাছ আনছ রে বাবা, আমি তোকে দোয়া করি তুই অনেক বড় হবি রে বাবা, অনেক বড় হবি।
বাবা বাবা দেয়া হইবে। আব্বা ওই তোমার তিন পোলা থাকতে তোমার যে কষ্ট, আমারও মনে হয় ভবিষ্যতে এই কষ্টটাই আবো। হেরা বড় বড় সংসার করে হেরা চলতেছে, তোমারও দেখে না। আমি বেনালা বলে আমার ওই দুই ভাই দেখবার পারে না। তুমি যতদিন পয়সা থাকবা আমি ওই বেন ভাইয়া তোমার খিলামু, তুমি চিন্তা করো না, কান্নাকাটি করো না আব্বা, আমার সহ্য হয় না করলে এগুনা। তোমার জন্য আমি সব আরামু, তবু তোমার আমি পাইলে নিলে যামু।
আব্বা তাড়াতাড়ি বাইরে আসো, আমার সর্বনাশ হয়ে গেছে গা, তাড়াতাড়ি বাইরে আসো আব্বা।
কি হয়েছে জাহাঙ্গীর?
আমার অটোটা হাতে পইরা ভাঙ্গা ছিঁড়ে গেছে গা, আমার হাতে ব্যথা পাইছে, এই যে দেখো হাত মচকে গেছে। এখন আমি কি করবো, ব্যথায় কুলাইতেছে না।
বাবা জাহাঙ্গীর রে, তুই যে বেঁচে আছিস রে বাবা, এই যে আমার তুই বেঁচে, তুই যদি মরে গেছে আমি বাঁচতাম না রে বাবা।
আমি বাঁচতাম না, আমি একটু
তুই তো বেঁচে আছিস রে বাবা।
আমার একজন লোক উঠাই গেছে। কান্দা না, চলো।
তুই যে বেঁচে আছিস তুই আমার মাথা উপর রে বাবা।
জাহাঙ্গীর দেখ, তুই বাপের অবহেলা করস, আমারও কম দেহস। আমি তো করে খাইটে খুইটা ডাঙ্গর ডুঙ্গর করে বিয়া করে এত করে সংসার করাইতেছি। এবার ভুল আর করিস না, এগুলো মনে হয় বাপের কথা তোর শরীরে নাকতেও পারে। আর দেখ ভ্যান চালাইয়া কষ্ট করে বাপটার আমি কত সুখে রাখতেছি। তোরা দুইটা মানুষ দোকান কর, সংসার কর, অটো চালার, যাই কিছু করস, রাস্তাঘাটে থাকর, তার মেয়ে একটু খেয়াল কর, বাপটার মেয়ে একটু খেয়াল কর। যা ঘরে যা।
তোর কোনো সুখ খারাপ দোয়া করবো না রে বাবা।
আব্বা, আব্বা বাইরে আসুন, আব্বা বাইরে আসুন। আমার পাউডা আব্বা মোটর সাইকেল আলা ভেঙে দিছে আব্বা, আমার পাউডা আব্বা ভেঙে গেছে, মোটর সাইকেল আমার পায়ের সাথে বাজাই দিছে, আমার পাউডা আব্বা ভেঙে গেল। আব্বা আপনি আসুন, আমরা সাথে একটু কথা বলি।
বাবা বিশ্বাস, তোর কি হয়েছে রে বাবা?
আব্বা, আব্বা,
তোর কি হয়েছে বাবা রে? তোর কি হয়েছে বাবা? আমি তো করে কোনোদিন বড় দোয়া করি না রে, খারাপ কোনো দোয়া করি না। তোরা তিনটা ভাই, আমি তোকে ভালো দোয়াই করি রে বাবা, আমি তোকে ভালো দোয়া করি বাবা। কি হয়েছে তোর?
আব্বা,
কি হয়েছে রে
আব্বা, তোমার বদ্ধ করে তুমি ওই আল্লাহ আমার উচিত বিচার করছে আব্বা, আল্লাহ আমার উচিত বিচার করছে। আমি নিজের জন্য একটা নতুন পাঞ্জাবি কিনেছি ঈদের জন্য, আর তোমাকে আমার পুরোনো পাঞ্জাবিটা দিতে চাইছিলাম। এটা পরে তুমি ঈদ করবো।
তুই আমার পাঞ্জাবি আসবা।
পুরান পাঞ্জাবি আব্বা, পুরান পাঞ্জাবি।
বাবা রে,
আসার পথে মোটরসাইকেল আমার বাজাই দিয়া আমার পা একবারে ভেঙে দিছে আব্বা। এই যে আমার পাটা, আমার পাটা ভেঙে দিছে গো, ভেঙে দিছে
বাবা, তুই নাহলে কোনো চিন্তা করিস না, তোরে আমি ভালো করবো রে বাবা। আর যদি তোর মাওটা বেঁচে থাক।
আব্বা। আমি নতুন কোনো পোশাক দিব, আমার বউ পছন্দ করে না। তোমার গায়ে নতুন কিছু আসুক, আমার বউ পছন্দ করে না আব্বা, পছন্দ করে না। আজকে রাগ করে এসে ঘরে তালা মেরে দিয়ে দিয়ে চাবিটা নিয়ে গেছে গা। আমার আজকে বাইরে কোনো আব্বা।
বাবা রে,
মানুষের মেয়ের মন জোগাড় করা আব্বা খুব কঠিন আব্বা, খুব কঠিন। পিতা মাতা সন্তান লালন পালন করে তাদের কামাই খাওয়ার জন্য, কিন্তু আমরা কামাই খাওয়াতে পারি না আব্বা। আমার বউ ঘরে তালা দিয়ে গেছে, বলেছিলাম আজকে একটা তোমাকে নতুন পাঞ্জাবি কিনে দিব, বউ আপত্তি পাঞ্জাবি কিনতে দিব না, বলে যে তুমি নতুন কিনো আর তোমার পুরান নয়, তোমার আব্বারে দাও, তোমার আব্বারে দাও, তোমার আব্বা নতুন পাঞ্জাবি কি করবো, কি করবো আব্বা, কি করবো?
ডাকবো না বাবা, আমার নতুন বাচ্চা আমি ডাকবো না।
হীরা ভাই এইসব বউ ভাই বউ।
তোমাদের সম্পর্কে আমি সবই শুনছি। হায়দর ভাই খালি একটু বাপের খোঁজ নেয়, আর তোমরা দুই ভাই পুরা শয়তান, বাপের কোনো খালুর কোনো খোঁজ খবরই নেও না।
আর আর বলতে হবে না ভাই, আর বলতে হবে না। তার শাস্তি পেয়ে গেছি ভাই, পেয়ে গেছি।
হায়দর ভাই একটু দেখাশোনা করে, আমি আর জাহাঙ্গীরে বাপের কোনো খোঁজ খবর নেই না। রমজান মাসে বাপটা একটু ভালো মন্দ খাবো খাওয়াতে পারি নাই। রমজান মাসে বাপটা ঠান্ডা ভাত খাইছে, পান্তা ভাত খাইছে ইফতারিতে। আমরা এমনি অভাবের সন্তান ভাই, এমনি অভাবের সন্তান, বাপের কোনো খোঁজ খবর নিতে পারি নাই। রমজানে বাপের কান্না সোজা রেখে কান্না করছে ভাবে, সেই অভিশাপে আমরা শেষ হয়ে গেছে। আমার পাওটা ভাই ও মোটর সাইকেলটা ভেঙে শেষ করে দিছে ভাই, ভাই শেষ করে দিছে।
খালুর শরীরের যে অবস্থা, মনে হয় তোমরা ঠিক মতো খালুরে খাবারই দাও না। এটা কত হইলো, বৃদ্ধ মানুষ, মাওটা তো আগেই মরছে, আবার খালা তো আগেই মরছে। আর খালুর যদি একটু যত্ন না করো, তোমাদের বিবেক বলতে কিছু নাই?
নাই ভাই নাই, বিবেক সব খেয়ে ফেলেছিলাম। বোর কথা শুনছি ভাই, আমরা দুটা ভাই বোর কথা শুনি ভাই, আমরা পুরুষ হিসাবে কলঙ্ক। এই রোজাদার বাপের কান্না আল্লাহর দরবারে পৌঁছে গেছে ভাই। তার অভিশাপে তোমার অটোটা ভেঙে চুরা একবার শেষ হয়ে গেছে, খাদে পড়ে গেছে, আমার পাওটা ভেঙে গেছে ভাই, ভেঙে গেছে।
তোমরা মানুষ না, তোমরা জানোয়ার।
যাই বলো ভাই, সবই সত্যি।
হইছে ভাই, তোরা কান্নাকাটি করিস না।
মিনাজ ভাই, আমার খালুর কাছে হাতে পায়ে ধরে মাপ নেও, মাপ চাও। এই জাহাঙ্গীর, তুইও মাপ নি, তুইও মাপ চা।
আব্বা বাবা রে, আল্লাহর রাস্তা আমাকে মাফ করে দিবেন।
আল্লাহ তোকে মাফ করে দিবি রে,
খুব কষ্ট দিছি, খুব কান্নাকাটি করেছি আব্বা, খুব কান্নাকাটি করেছি, খুব কান্নাকাটি।
মাফ করে দিবি
আব্বা, আমিও অনেক ভুল করছি তোমার হাতে, তুমি আমার মাফ করে দিও।
বাবা। আমি তোকে মাফ করে দিলাম রে বাবা, তুই আমার চোর বলা রে বাবা, আমার বেশ বলা। তোরা আল্লাহ বাঁচাই রাখো, তোরা আল্লাহ বাঁচাই রাখো। আমি বললে জানি তোরা বাড়ি দিস আমারে, বললে বাড়ি।